বাংলাদেশ, হটাও প্রিপেড বাঁচাও দেশ, জনগণের বাংলাদেশ, হটাও প্রিপেড বাঁচাও দেশ।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহীর Northern Electricity Supply Company Limited প্রধান কার্যালয় হেতেমখা নেক্সোর রাজশাহীর যে প্রধান কার্যালয় রয়েছে সেই প্রধান কার্যালয়ের সামনে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে আসলে যে সাধারণ জনগণ কিন্তু আসলে তিন দফা দাবিতে কিন্তু এখানে আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দর্শক, আপনাদেরকে যদি দেখাতে চাই যে নেক্সো নেক্সো বিদ্যুৎ অফিস কর্তৃক জনদুর্ভোগ, জনবিরোধী ডিজিটাল প্রিপেড মিটার আবাসিক বাসাবাড়ি বাণিজ্যিক প্রতিষ্ঠান স্থাপন বাতিলের দাবিতে তিন দফা দাবি নিয়ে তারা মানববন্ধন করছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাচ্ছি তাই সে তিন দফা মানববন্ধনে তারা কি কি উপস্থাপন করেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে তিন দফা দাবি তারা উপস্থাপন করেছে। ডিজিটাল প্রিপেড মিটার বন্ধ করতে হবে পঞ্চাশ এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে পঞ্চাশ থেকে তিনশো ইউনিট পর্যন্ত একই স্বল্প মূল্যে নির্ধারণ করতে হবে, তিন নাম্বার ডিমান্ড চার্জ বাতিল করতে হবে। দর্শক, আমরা কথা বলে দেখেছি এখানে যে যে তাদের যে তিন দফা দাবিগুলো তারা বলছে যে আমাদের যে তিন দফা দাবিতে আমরা মানববন্ধন করছি সে তিন দফা দাবি আসলে এটা যৌক্তিক যৌক্তিক দাবি বলে তারা মনে করছেন যে আসলে একটি বাসা বাড়িতে কখনোই কিন্তু পঞ্চাশ থেকে একশো ইউনিটের ভিতরে কখনোই এটা বাণিজ্যিক হতে পারে না। এবং তারা আরো বিভিন্ন কিন্তু এখানে তারা জনদুর্ভোগ হতে পারে এরকম তারা কিন্তু বিভিন্ন এখানে হাতে কিন্তু তারা লিফলেট নিয়ে আছে। প্রিপেড তারা যদি আমরা যদি আপনাদেরকে দেখাতে যা চাই প্রিপেড মিটার বাতিল করতে হবে, তাদের দাবিগুলো লেখা আছে এখানে। প্রিপেড মিটার বাতিল চাই, পঞ্চাশ থেকে তিনশো ইউনিট পর্যন্ত একই স্বল্প মূল্যে নির্ধারণ করতে হবে। যে চার্জটি কিন্তু দেখা যাচ্ছে একটা নির্ধারিত পঞ্চাশ থেকে একশো ইউনিটের ভিতরে একটি অ্যামাউন্ট একটি রেট থাকে, সেই দাম সে দাম কিন্তু সেটা তারা পঞ্চাশ থেকে তিনশো ইউনিটের ভিতর কিন্তু একই দাম নির্ধারণ করার জন্য তারা এখানে যৌক্তিক দাবি বলে এখানে ই করেছে। আমরা আপনাদেরকে দেখাই যে আরো যে নেক্সোর আমাদের দাবি মানতে হবে, নেক্সোর দুর্নীতি থেকে জনগণ মুক্তি চাই। এভাবে কিন্তু আসলে অনেকগুলোই কিন্তু তাদের যৌক্তিক দাবিগুলো তারা তুলে ধরেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর মহানগরের যে সদস্য সচিব, মহানগর যুবদলের সদস্য সচিব রফিকুল ইসলাম রবি, তার নেতৃত্বে কিন্তু আজকের এই মানববন্ধনটা এখানে অনুষ্ঠিত হচ্ছে। সরাসরি কিন্তু এই প্রধান রাজশাহী নেক্সোর যে প্রধান কার্যালয় আছে হেতেমখা, সেই হেতেমখার কিন্তু মেন গেটের মেন ফটকের সামনে কিন্তু এখানে তারা সাধারণ জনগণকে নিয়ে কিন্তু তারা এই মানববন্ধনের আয়োজন করেছে।
এই শিপলু ভাই, এই শিপলু ভাই,
যে মিটারটা ছিল এই মিটারটা ভালো, তাদের একটা সুযোগ সুবিধা পেত। এখন ব্যবহার না করলেও বিল আসে, করলে আরো দ্বিগুণ বিল আসে।
একটু এপারে যান তো। এই দেখেন আমার মিছিলের মতো দাঁড়িয়ে গেছে।
সেক্ষেত্রে আমরা জনগণের পক্ষ থেকে আজকে এই মানববন্ধনের আয়োজন করেছি। এর মাধ্যমে এই নেসকো কর্তৃপক্ষকে জানাতে চাই, আমরা আমরা স্মারকলিপি দিব, তাদের কাছে কিছু ইয়ে দিব। এর মাধ্যমে আমরা সরকারকেও জানাতে চাই জনগণের এই সমস্যাটা সমাধান করার জন্য।
হুম
আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ কর্মসূচি, এটা চলমান কর্মসূচি।
হুম
তারপরে আস্তে আস্তে আমরা চিন্তা ভাবনা করব।
ধন্যবাদ। পরিচয়টা একটু দিয়ে নেন।
আমি হাসান, মহানগর আহ্বায়ক কমিটির সদস্য।
দর্শক, তাদের যৌক্তিক দাবিগুলো জানাচ্ছিলেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, আসলে এই যে ডিমান্ড চার্জ নেক্সো, যে তারা বলছিল যে আসলে নেক্সো কোন কোম্পানি চালায়, কোন সরকার কাকে দিয়েছে না দিয়েছে আমরা জানি না, তারা কিন্তু এটার পূর্ণ কিন্তু একটি তথ্য চেয়েছে এবং তারা এই মানববন্ধন শেষে কিন্তু তারা একটি তারা ভিতরে যে ঊর্ধ্বতন কর্মকর্তাগণের সাথে কথা বলবেন এবং
মানা কোনো আন্ডার এস্টিমেট করছে, আর মানা করলে হয়ে গেল। হ্যাঁ ভাই, বলছি যেগুলো আছে সব সাংঘাতিক।
মানা করছি না, আছে দাও, বললাম তো চারটে হচ্ছে না।
এই যে ওই লোকটা, ওই যে হলুদ ইয়া ইয়া কি হয়েছে গো?
তার সাথে।
না, রবি ভাই তো যাচ্ছি নেই ভালোভাবে।